বিচার বনাম প্রতিবাদ, বিচারের জন্য প্রতিবাদ নাকি প্রতিবাদ ভোটের আবহে সরকারের বিরুদ্ধে সুর চড়ানোর জন্য? Durgpur কাণ্ডের পর এই প্রশ্ন আরও জোরালো হয়েছে। প্রশ্ন উঠছে, বেসরকারি হাসপাতালে ঘটে যাওয়া অপরাধের দায় কেন রাজ্য সরকারের? ঘটনার 24 ঘন্টার মধ্যে 3 জন গ্রেফতার, একজন আটক, তারপরেও কেন কাঠগড়ায় সরকার?
এখানে রাজনীতি করার কোনো জায়গা আছে? এইটা একটা সামাজিক অপরাধ যেটা হয়েছে, তাতে পুলিশ তদবির করবে নিশ্চয়ই। এবং যিনি মেয়েটি আক্রান্ত, যার উপরে এটা হয়েছে, সে তো তার 164 স্টেটমেন্ট দিয়ে ডিপোজ করবে। ওইগুলো হতে দিন না। এখানে রাজনীতি করার কোনো জায়গা আছে?
এই প্রশ্ন আরও জোরালো হলো রবিবার দুপুরে বেসরকারি হাসপাতালের সামনে বিক্ষোভে নামে বিজেপি, কংগ্রেস ও অভয়া মঞ্চ। নির্যাতিতার বাবা কাদের হয়ে আন্দোলনে থাকবে তা নিয়েও চলে রাজনীতির দড়ি টানাটানি।
আইকিউসিটি মেডিকেল কলেজের যে ডাক্তারি পড়ুয়া দ্বিতীয় বর্ষে, সে আর বাবা কার দখলে থাকবে সেইটা নিয়ে কিন্তু অভয় মঞ্চের সাথে যে রয়েছে যারা বিজেপি কর্মী সমর্থক তাদের মধ্যে টানাপোড়েন শুরু হয়। অর্থাৎ সামাজিক ব্যাধি দূর করার বদলে কিন্তু কার্যত দেখা যায় যে দুপক্ষের মধ্যে তর্ক বিতর্ক এবং রীতিমতো কটূক্তি শুরু করে বিজেপি কর্মী সমর্থকরা এবং তারপরেই কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায় এবং এরপরই দুপক্ষকে শান্ত করতে এগিয়ে আসে বাকি সদস্যরা অভয় মঞ্চের, কিন্তু ধুন্ধুমার কাণ্ড ঘটে যায় দুপক্ষকে ঘিরে এবং তর্ক এবং বচসাকে ঘিরে।
এরপরেই প্রশ্ন নানা মহলে, প্রতিবাদকে নির্যাতিতাকে বিচার পাইয়ে দেওয়ার জন্য নাকি এই প্রতিবাদের পেছনে রয়েছে ভোটের অঙ্ক? এক মর্মান্তিক ঘটনা এবং এক জঘন্য অপরাধকে সামনে রেখে সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে। সেই কারণেই কি আজ মুখ্যমন্ত্রীর মন্তব্যেও এই ষড়যন্ত্রের কথা?
We will take stringent action. When it happens in other state, it is also condemnable. Manipur you have seen so many. UP you have seen so many. Other state Odisha you have seen so many. Here also we think government must take stringent action.
প্রতিবাদের ঝড় উঠছে, তবে সেই প্রতিবাদ কতটা আমজনতার জন্য আর কতটা রাজনৈতিক ফায়দা তুলে ভোটের আখের গোছাবার জন্য তা নিয়ে কিন্তু আম জনতাই প্রশ্ন তুলছে। Bureau report, Calcutta news.